দরিদ্র পরিবারের সন্তান হলেও স্বপ্ন দেখতেন বড় ডাক্তার হওয়ার। সেই স্বপ্নকে ধারণ করে দিনরাত পড়াশোনা করেছিলেন, কিন্তু তার আগেই বড্ড অকালে চিরদিনের জন্য বিদায় নিলেন মেধাবী শিক্ষার্থী মোহাম্মদ আরিফ মিয়া। গত বছর এসএসসি পরীক্ষায় বিজ্ঞান বিভাগ থেকে জিপিএ ফাইভ পেয়েছিলেন তিনি। স্বপ্ন দেখেছিলেন ডাক্তার হবেন, দূর করবেন বাবা মায়ের কষ্ট, কিন্তু সেই স্বপ্ন আর কোনোদিন পূরণ হবে না আরিফের। মরণ ব্যাধি ব্লাড ক্যান্সারের কাছে হেরে গিয়ে অধরাই রয়ে গেল তার সেই স্বপ্ন।
মারা তো সবাই যাব, তারপরে এই মারাটা একটু অস্বাভাবিক হিসেবে আমি মনে করতেছি।
তার বাবা তোফাজ্জল হোসেন ভ্যান চালিয়ে ও ঘাস বিক্রি করে সন্তানদের পড়াশোনা করিয়েছেন। আরিফের বাবার স্বপ্ন ছিল লেখাপড়া শেষ করে ছেলে একদিন ডাক্তার হবেন। ঋণ করে আত্মীয় স্বজন, পাড়া প্রতিবেশীদের সাহায্য সহযোগিতা নিয়েও শেষ পর্যন্ত বাঁচাতে পারলেন না একমাত্র ছেলেকে। ক্যান্সারে আক্রান্ত হওয়ার পরেও শত কষ্টের মাঝে লেখাপড়া চালিয়ে যান হার না মানা আরিফ। দিনরাত পড়াশোনা করে এসএসসি পরীক্ষায় পেয়েছিলেন জিপিএ ফাইভ। বিদ্যালয়ের শিক্ষার্থীদের মধ্যে অন্যতম মেধাবী ছিলেন তিনি। তবে শেষ পর্যন্ত রোগের কাছেই হারতে হলো আরিফকে। বিশ মে সন্ধ্যায় ঢাকার একটি হাসপাতালে মারা যান তিনি। আরিফ মিয়া রংপুরের পীরগাছা উপজেলার চণ্ডীপুর গ্রামের তোফাজ্জল হোসেনের ছেলে। একমাত্র ছেলেকে হারিয়ে শোকে মাতম তার পরিবার। পরিবারের সদস্যরা জানান, গত নয় মাস আগে আরিফ হঠাৎ অসুস্থ হয়ে পড়েন। পরীক্ষা করার পর তার থ্যালাসেমিয়া হয়েছে বলে জানানো হয়। কয়েক মাস চিকিৎসার পর অবস্থা উন্নত না হওয়ায় ফের পরীক্ষা করানো হয়। এ সময় জানা যায় আরিফ ব্লাড ক্যান্সারে আক্রান্ত।
ওখান থেকে নেওয়ার পরে ফির আবার যখন দেখি ডাক্তার বলছে যে না, রক্ত প্রয়োজন, এমার্জেন্সি, তে আপনারা আইসিইউতে ভর্তি করেন। তো যখন আইসিইউতে ভর্তি করাই আমি তখন নিয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে ডাক্তার সব কিছু ঠিকঠাক করার পরে সে ছয়টায় তিরিশ মিনিটে ইন্তেকাল করে ওখান থেকে।
এলাকাবাসী তাকে সহযোগিতা সবাই করেছি এবং আমরা তাকে বাঁচানোর জন্য নানাভাবে চেষ্টা করেছি, রক্ত দেওয়ার দরকার, অর্থ দেওয়ার দরকার, আমরা খুবই চেষ্টা করেছি। আল্লাহ রাব্বুল আলামিনের হুকুম হায়াত নাই, আমরা চেষ্টাটা সফল হতে পারিনি। আল্লাহ রাব্বুল আলামিন তাকে নিয়ে নিয়েছেন।
গত একুশ এপ্রিল ডাক্তার হওয়ার স্বপ্ন দেখা মেধাবী আরিফ মৃত্যু পথযাত্রী, এই শিরোনামে একটি ভিডিও প্রতিবেদন প্রকাশ হয় কালবেলায়। এর এক মাসের মাথায় মারা গেলেন তিনি।